নেপালের নতুন প্রধানমন্ত্রীরও পদত্যাগ চায় জেন জির প্রজন্ম। অস্থির নেপাল স্থির হতে না হতেই আবারও আন্দোলনের হাওয়া বইছে কাঠমান্ডুতে। রাজনৈতিক সংকট রূপ নিয়েছে নতুন পর্বে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কিরও পদত্যাগ চাইছেন জেন জিরা। প্রধানমন্ত্রী সুশীলা কার্কির ইস্তফা চেয়ে রবিবার রাত থেকেই রাজধানীতে ধারাবাহিক বিক্ষোভ দেখাচ্ছে একটি শিবির। জেন জির মতামত ছাড়া মন্ত্রিসভার সদস্য নিয়োগ সুশীলার, এমন অভিযোগ ঘিরেই ফের উত্তেজনা কাঠমান্ডুতে, দাবি নেপালের গণমাধ্যমের। দায়িত্ব নিয়ে নির্বাচনে ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। আগামী ছ মাস পরে নেপালে অনুষ্ঠিত হবে সাধারণ নির্বাচন। রাজনৈতিক অস্থিরতা, সরকার পতনের পর ছন্দে ফিরতে ফের বিপত্তি ঘটেছে নেপালে। মূলত জেন জির মতামত অন্তর্বর্তী সরকারের তিন মন্ত্রীর নিয়োগকে কেন্দ্র করে এবার জঞ্জাট বেঁধেছে। গত রবিবার থেকেই শুরু হয়েছে নতুন বিতর্কের। এবার নতুন প্রধানমন্ত্রী সুশীলা কার্কির অপসারণ চাইছেন জেন জি প্রজন্মরা। গত রবিবার মধ্যরাতে আন্দোলনের প্রথম সারিতে থাকা সুদান গুরুংয়ের নেতৃত্বে বালুয়াতারে প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে বিক্ষোভ শুরু করেছেন। বিক্ষোভকারীরা সুশীলার পদত্যাগ চেয়ে স্লোগান তুলে কাঁপাচ্ছেন কাঠমান্ডু। গতকাল সোমবার নেপালের অন্তর্বর্তী সরকারে যুক্ত হন তিন নতুন মন্ত্রী। আর পরের দিন দুপুরে শীতল নিবাসে আয়োজিত বিশেষ অনুষ্ঠানে শপথ নেন তারা। গত শনিবার রাতে ওই তিনজনকে অস্থায়ী মন্ত্রিসভায় অন্তর্ভুক্তি ঘোষণা করেছিলেন অন্তর্বর্তী সরকার প্রধান সুশীলা কার্কি। আর এতেই ঘটে বিপত্তি। এ নিয়ে আবারও ক্ষিপ্ত হয়ে উঠেছেন একাংশ তরুণরা। অভিযোগ, তাদের সঙ্গে পরামর্শ না করেই মন্ত্রিসভার সদস্যদের নিয়োগ দিয়েছেন সুশীলা। নেপালের গণমাধ্যম সূত্রে এমনটাই জানা গেছে। বিক্ষোভকারীরা বলছেন যে তরুণদের সঙ্গে পরামর্শ না করেই মন্ত্রিসভা সম্প্রসারণের বিরুদ্ধে ক্ষোভ কর্মসূচি সেখানে গ্রহণ করা হয়েছে। নেপালের সাম্প্রতিক বিক্ষোভের নেতৃত্ব দেওয়া হামি নেপাল নেতা সুদান গুরুংয়ের নেতৃত্বে এবার শুরু হয়েছে নতুন বিক্ষোভ। গুরুং ক্ষোভ প্রকাশ করে বলেছেন যে আমরা যদি আবার রাস্তায় নামি কেউ আমাদের থামাতে পারবে না। আমরা যেখান থেকে নেতা বসিয়েছি সেখান থেকেই তুলে ফেলবো। তিনি অভিযোগ করে বলেন যে অ্যাডভোকেট ওম প্রকাশ আর্জাল ভেতর থেকেই নিজেকে স্বরাষ্ট্রমন্ত্রী বানাচ্ছেন। মন্ত্রণালয়ে প্রাক্তন অর্থ সচিব রামেশ্বর খনালকে অর্থমন্ত্রী, আইনজীবী ওম প্রকাশ আর্জালকে স্বরাষ্ট্রমন্ত্রী এবং নেপাল বিদ্যুৎ কর্তৃপক্ষের প্রাক্তন নির্বাহী পরিচালক কুলমান ঘিসিংকে জ্বালানি এবং সেচ মন্ত্রী হিসাবে নিয়োগ দিয়েছেন নবনিযুক্ত প্রধানমন্ত্রী সুশীলা কার্কি। আর সোমবার দুপুরে শীতল নিবাসে আয়োজিত বিশেষ অনুষ্ঠানে শপথ নিয়েছিলেন এই নবাগত তিন মন্ত্রী। প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেল তাদের শপথ বাক্য পাঠ করান। সরকার পতনের আন্দোলনে হতাহতদের স্বজনদের সঙ্গে নিয়ে গুরুং দাবি করেন যে অ্যাডভোকেট ওম প্রকাশ আর্জালকে সুশীলা নাকি নিজের ইচ্ছাতেই স্বরাষ্ট্রমন্ত্রী করছেন, এতে নাকি সায়নি আন্দোলনকারী তরুণদের। এদিকে রাজনৈতিক সংকটে অস্থির নেপাল বাংলাদেশকে মডেল হিসাবে নিলেও তারা অবশ্য বাংলাদেশ থেকে যথেষ্ট রয়েছে, কারণ দীর্ঘ সময়ও বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ভোট করাতে বা নির্বাচন করাতে পারেনি, অথচ নেপালের অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের এক সপ্তাহের মধ্যেই অর্থাৎ সুশীলা কার্কি ভোটের ঘোষণা দিয়ে জানিয়েছেন যে আগামী পাঁচ মার্চে নেপালে অনুষ্ঠিত হতে চলেছে সাধারণ নির্বাচন। Bureau report, Purbanchal Pratidin.